হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের রাজ দরবার কেসরার সামনে যায় যখন হাজির হইছে, এবার কেসরা বলতেছে, এই তোমার নাম কি? বলতেছে, আমার নাম হচ্ছে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে, তুমি কি কারণে আসছো, কোত্থেকে আসছো? বলে, আমি আরবের থেকে আসছি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমাকে পাঠাইছেন, আপনার রাজ দরবারে একটা চিঠি নিয়ে আমাকে খলিফাতুল মুসলিমিন পাঠাইছেন। বলে, আপনার কাছে আমার একটা পয়গাম নিয়ে আসছি। পারস্যের সম্রাট কেসরা বলতেছে, ঠিক আছে আসছো, তবে আমার রাজ দরবারের একটা নিয়ম হচ্ছে, যদি আমার রাজ দরবারে কেউ কোনো চিঠি নিয়ে আসে, আমার একটা নিয়ম হচ্ছে আগে আমি তাকে মেহমানদারি করাই, এরপরে তার পয়গাম আমি শুনি। তুমি যেহেতু প্রথম আমার রাজ দরবারে আসছো, এজন্য সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে তুমি আমার রাজ দরবারে মেহমান হইবা, আমার সাথে খাবার খাইবা, এরপরে তোমার কি পয়গাম নিয়ে আসছো আমি তা শুনবো। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আপনার রাজ দরবারের খাবার আমি খাইতে রাজি আছি, তবে আমার একটা শর্ত আছে। দেখেন রাজ দরবারে যায় শর্ত দিতেছে। বলে, তোমার কি শর্ত? বলে, আমার শর্ত হচ্ছে আপনার রাজ দরবারের যে চেয়ার টেবিলে বৈশা খাবার খান, আমি এই চেয়ার টেবিলে বৈশা আমি খাবার খাইতে পারবো না। আমি আমাকে যদি আপনি মেহমানদারি করাইতে চান, আমাকে যদি আপনি খাবার খাওয়াইতে চান, তাইলে একটা আমার নিয়ম অনুযায়ী আমাকে খাবার খাওয়াইতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে আমাদেরকে খাবার খাইতে বলছেন, যেইভাবে নবীর সুন্নাত ওইভাবে যদি আমাকে খাবার খাওয়াইতে পারেন, তাইলে আমি আপনার রাজ দরবারে মেহমান হইতে আমি রাজি আছি। বলে, কিভাবে খাইবা? বলে, আমার নবীর সুন্নাত হচ্ছে কেউ যখন খাবার খাইবে তখন সে যেন জমিনের ভিতরে বৈশা দস্তরখানা বিছায়া খাবার খায়, এটা হচ্ছে আমার নবীর সুন্নাত। আপনি যদি আমাকে খাবার খাওয়াইতে চান, তাইলে আমাকে মাটিতে বিছায়া দস্তরখানা বিছায়া মাটিতে আমাদেরকে খাবার দেবেন, আমি খাইতে রাজি আছি। বলে, এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। পারস্যের সম্রাট বলতেছে, তাহলে এটাই কি তোমার কথা যে তুমি নিচে বৈশা খাবার খাইবা? বলে, হ্যাঁ আমি নিচে বৈশা খাবার খাবো। বলে, ঠিক আছে, তুমি যেহেতু চাইতেছো, তোমাকে আজকে আমরা তোমার সাথে তোমার ওই নিয়ম অনুযায়ী তোমার সাথে বৈশা আমি নিচে বৈশা খাবার খাইব। দেখেন কিরকম মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত ছুড়ে যাবে তা মানতে রাজি না। রাজ দরবারে যেখানে সমস্ত যারা আছে সবাই কিন্তু কাফের, সবাই কিন্তু মুশরিক, তাদের কাছে যা বলতেছে আপনার রাজ দরবারে খাবার খাইতে রাজি আছে যদি নবীর সুন্নত আমাকে মানতে দেন। আজকে আমরা নবীর এই যে একটা সুন্নত, নিচে বৈশা খাবার খাওয়া, দস্তরখানে দস্তরখানা বিছায় খাবার খাওয়া, এটাকে আজকে আমরা একেবারেই তুচ্ছ মেরা দিচ্ছি। যে কেউ যদি আজকে বলে এক জায়গায় গিয়ে মনে করেন একটা বিবাহের একটা অনুষ্ঠান, আপনি আমি বিবাহের অনুষ্ঠানে যদি বরযাত্রী আসলো, তাদেরকে যদি আমরা নিচে খাবার দেই, তারা একেবারে কাইজা কাজে লাগাই দিবে, বলবে যে এই লোক তারা কালচারই বোঝে না, কি মানুষ তারা নিচে বসে খাবার খায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত, এই সুন্নতকে আপনি আমি একেবারে আনকালচার বানায় দিচ্ছি, মানে তারা কালচার বোঝে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিশ্ব মানবতার দূত, আল্লাহ রব্বুল আলামিন যাকে খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া করে পাঠাইছেন, যিনি শিক্ষা দিছেন, তার একটা সুন্নতকে আমরা আনকালচার বানায় দিছি। সেটা আমরা মানলে মনে করে যে এ একদম একেবারে কালচারই বোঝে না, আনকালচার। সমাজের মানুষ এতটাই নিকৃষ্ট করে ফেলেছে। তো হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাকে যদি নিচে খাবার দেন তাইলে আমি খাবার খাইতে রাজি আছি। পারস্যের সম্রাট কিসরা বলে, ঠিক আছে, আজকে তোমার সাথে আমিও খাবার খাবো। রাজদরবারে কয়েকজন মন্ত্রীদেরকে নিয়ে একসাথে যখন খাবার খাইতে বসছে, হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খাইতেছেন, খাবার খাইতেছেন। দেখবেন খাবার খাওয়ার সময় অনেক সময় খাবার যখন আমরা খাই, আমাদের আঙ্গুলের ফাঁক দিয়ে অনেক সময় খাবার পড়ে যায় কিনা, অনেক সময় খাবার পড়ে যায়। এইখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত আছে, যদি খাবার খাওয়ার সময় যদি আঙ্গুলের ফাঁক দিয়ে যদি কোনো খাবার পড়া যায়, কোনো ভাত পড়া যায়, ওটা তোমরা আবার তুইলা নিয়ে আবার খাও। যদি ময়লাও লাগে ওই ময়লাটা ধুয়ে আবার খাওয়া, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত। আজকে আমরা এই সমস্ত সুন্নত মানি না, পড়া যায় তো পড়েই গেছে, ওটা আর উঠাই না, দস্তরখান তো বিছাই না, কি এর আবার সুন্নত মানবো? এই জন্যই তো আজকে সমাজের ভিতরে নবীর সুন্নত নাই, এজন্য আমাদের পেট খারাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস কেন বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে তোমাদের যখন খাবার খাইবা, যদি তোমাদের হাত থেকে আবার ওখান থেকে যদি কোনো খাবার পড়ে যায়, তখন তোমরা ওটা উঠায় খাও। কারণ কেন খাইবা? কারণ তোমাদের কেউ জানে না আল্লাহ রব্বুল আলামিন খাবারের কোন অংশের ভিতরে আল্লাহ বরকত রাখছেন, কোন কোন অংশের ভিতরে আল্লাহ বরকত রাখছেন এটা তোমরা জানো না। এজন্য একটা ভাত যদি পড়া যায়, সুন্নত হচ্ছে ওই ভাতটা উঠে খাওয়া, যদি ময়লা লাগে কমপক্ষে ধুইয়া খাওয়া, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এ আমরা আজকে সুন্নত ছেড়ে দিছি, এই জন্যই তো আজকে আমাদের ডায়াবেটিস হয়, পেটে অসুখ হয়, বিভিন্ন অসুখ তো আজকে এই জন্যই হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি গুরুত্ব আমাদের নাই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খাইতেছেন, খাবার খাইতেছেন, হঠাৎ তার আঙুলের ফাঁক দিয়ে একটা খাবার নিচে পড়ে গেছে।
হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা যখন নিচে পড়ে গেছে, সাথে সাথে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাবারটা উঠানোর জন্য হাত বাড়াইছে। পাশে একজন লোক ছিল, এই লোকটা সাথে সাথে একটা ধাক্কা দিছে, এই হুজাইফা কি করো, এটা তো রাজ দরবারের একটা জায়গা, এই জায়গায় বৈশা তুমি পড়া যে খাবার উঠাবা উঠা খাইবা, এটা করো না, তোমার ওই আরবের মান সম্মান তুমি নিজে ডুবাইও না, তুমি এটা উঠায় খাইবা, এটা তো পারস্যের একটা রাজ সম্রাটের বাড়ি, তুমি এখানে বৈশা তোমার খাবার যদি পড়ে যায় আবার চাইবা আবার দিবে, এখানে খাবারের কোনো কমতি নাই হুজাইফা, যেটা পড়ে গেছে পড়ে যায়, এটা আর উঠাও না, এটা উঠাইবা তো তোমার আরবের মান সম্মান তুমি ধূলিসাৎ করে দেবে। আপনি আমি যদি হইতাম উঠাইতাম না, যদি এই কথা কেউ বলতো। আমরা তো নিজেরাও অনেক সময় অনেক জায়গায় গেলে সমাজ চিন্তা করি, আরে আমার সমাজ আমাদেরকে কি বলবে, আমি দাঁড়িয়ে রাখলাম আমার সমাজ বলবে এরে বেটা এত ছোট থাকতেই এই বয়সেই তুই দাঁড়িয়ে রেখে দিছ, এখনো মেয়ে বিয়া দিতে পারলি না। আমি নবীজির একটা সুন্নত মাথায় টুপি রাখবো, কেউ বলবে এখনই একেবারে বুজুর্গ হয়ে গেছে, মোল্লা সাজছে। মানুষের টিটকারি, সমাজের মানুষ আমাদেরকে খারাপ বলবে, এর জন্য আমরা নবীর সুন্নত মানি না। ওই হুজাইফা ইবনে ইয়ামান যখন হাত বাড়াইছে, পাশের একজন বলতেছে, এ হুজাইফা কি করো, এটা তো পারস্যের সম্রাটের বাড়ি, এখানে তুমি খাবার যেটা পড়ে গেছে ওটা পড়ে দিতে দাও, আবার চাইবা আবার দিবে। তখন হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? হুজাইফা ইবনে ইয়ামান বলে, আতরুকু সুন্নাত হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। আরে তোমরা কাদেরকে বলতেছো, এদের সামনে আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত ছেড়ে দিব, এটা হবে না। এই সমস্ত আহাম্মকদের সামনে আমি নবীর সুন্নতকে ছেড়ে দিব, এটা হতে পারবে না। সাথে সাথে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাবারটাকে তুইলা নিয়ে তিনি আবার নবীর সুন্নতটাকে পালন করে ফেলাইছে। সুবহানাল্লাহ। কথাটা কি বলছেন? বলছেন আতরুকু সুন্নাত হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহা উলাইল হুমাকা। এই সমস্ত যাদের যাদের কথা তোমরা বলতেছো এদেরকে আমি আহমক মনে করি, আর এই আহমকদের কারণে এই বোকাদের সামনে আমি আমার নবীর সুন্নতকে ছোট মনে করব না, এটা হতে পারে না। তাদেরকে আমি ছোট মনে করব, আমার নবীর সুন্নতটাকে আমি বড়।